একটি ভিডিও পাঠিয়েছেন বেশ কয়েকজন কেউ একজন আল্লাহ রসুল সাল্লাহ আলিহি আলিহি ওসাল্লামার আর সম্পর্কে বলতে যে বলেছে আবু জাহেলের মত কুল ইনামা আনাবা শহরব মিথলুকুম এই আয়াতকে সামনে নিয়ে তো এই গভীর রাতে বেশ কয়েকজনের কথা শুনেছি যাদের কষ্ট হয়েছে এই ধরনের বক্তব্য শুনে বোঝা গেল তাদের অন্তরে ইমান আছে এই বিষয়ে এইসব বিষয়ে আমার আলোচনা আছে হয়তো বেশ পুরাতন হয়ে গিয়েছে আমাদের আহ মিডিয়ার এডমিনে যারা খেদমত করছেন আমি অনুরোধ করব পুরাতন ভিডিওগুলি বের করে পোস্ট করতে এই আয়াতের কুল ইনামুকুম এই আয়াত দিয়ে যারা দলিল দেন আজকে আমি যে সাবজেক্টটা আলোচনা করছি সেটা হচ্ছে দেও সালাফি সমাচার এটা শুরু হলো হয়তো কন্টিনিউ হবে আল্লাহ আলম তো এই আয়াত কুল ইন নামা আনাবাসর উফ মিতলুকুম এই আয়াতে তফসিরে আছে যে কুল লিহা উলা ইল মুসরিকিন আনাবেশর ওপ মিতলুকুম বলুন ওই সমস্ত মুসরিকদেরকে যে আমিদ মাদের মতো ভাষার সুতরাং এই আয়াত থেকে যাদেরকে উদ্দেশ্য করে এই আয়াতে বলা হয়েছে তারা বা তাদের মতো কেউ যদি সেই আয়াত দিয়ে দলিল দিয়ে বলে রসুল আমাদের মতো তাহলে এখানে আমাদের কষ্ট পাওয়ার কিছু নাই এটা তাদের দলিল আমি আবারও বলছি এই আয়াত তফসির আছে কুলহা উল্লাশরিক আনা বলুন ওই সমস্ত মুশরিকদেরকে আমি তোমাদের মতো বসার সুতরাং এই আয়াতের মত যাদেরকে উদ্দেশ্য করে এই হয়েছে তারা ওই যারা তারা এখন ওই মুসরিক বা ওই মুসরিকদের মতো হাত পা আছে যাদের তারা যদি এই দিয়ে দলিল বলে রসুল তাদের মতো বসার তাইলে এটা তারা বলতেই পারে এই দলিল তো তাদেরই আহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বোখারি মুসলিমের হাদিস আছে আল্লাহর হারিউ সাল আলহি আলহি ওসাল্লাম বলেছেন আইয়ুকুম মিথলি তোমাদের মতো তোমাদের মধ্যে কে আমার মতো আমরা এই দলিল দেব যে আল্লাহ রসুল সাল আলহি আলহি ওসাল্লামা তিনি বাসার তবে আমাদের মতো না আমরা দলিল দিব যে কথা ईमानदारদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে সেটা দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম বলেছেনছেন বুখারী মুসলিমে বহুবার হাদিস আছে আইয়ুকুম তোমাদের মধ্যে কে আমার মতো অর্থাৎ তোমাদের মধ্যে কেউ আমার মতো নও। সুতরাং আশগরি প্রথম এই দেওসালাফদের বিষয়ে এই আয়াত নিয়ে যে আলোচনা করে প্রথম জবাবটা আশগরি আপনারা পেয়েছেন যাদেরকে উদ্দেশ্য করা হয়েছে তারা বা তাদের মত কেউ যদি এই আয়াত দিয়ে দলিল যে রসুলকে তাদের মতো মনে করে তাদের মতো প্রকাশ করতে চায় তাহলে এটা তারা পারে কারণ এই আয়াত তাদের উদ্দেশ্যে নাজিল হয়েছে আর ইমানদারদেরকে আল্লাহর হাবিব সালি আসালামা বলেছেন আইয়ুকুম মিথলি তোমাদের মধ্যে কে আমার মতো এই দেহ যারা আছে তারা মাঝে মধ্যেই রসুলের মতো হতে চায় বা মাঝে মধ্যে তারা নবীও হতে চায় একাধিক আলোচনা আমার আছে ভিডিও আছে আপনাদের কাছেও আছে যেই সমাজে নবী থাকবে না সেই নামাজে আছে সেই সমাজে নবী এই ধরনের ভিডিও আমারও আছে তারা মাঝে মধ্যে এটা হতে চাই দেবশাল যারা আছে তারা মাঝে মধ্যেই হতে চায় এটা তাদের মুদ্রা দোষ নতুন করে আমরা যা জানলাম তারা সেটা হলো তারা আবু জাহেলের মতো কারণ আবু জাহেলেরও দুই হাত ছিল তাদের দুই হাত আছে তারা ফেরাউনের মতো ফেরাউনেরও দুই হাত ছিল তাদেরও দুই হাত আছে দুই পা ফেরাউনেরও ছিল তাদেরও দুই পা আছে মুখ ছিল তাদেরও মুখ আছে দুই দুই চোখ চোখ ছিল আছে সুতরাং আহ ওই ফেরাউনের মতো আবু জাহেলের মতো উতবা সাহেবের মতো মুফতি যারা দেহ তারা মাঝে মধ্যেই নবীর মতো হতে চায় এটা ব্যবসায়িক ধান্দা ব্যবসায়িক ধান যদি তারা নবীর মতো হতে পারে বা নবীকে তাদের মত বানাতে পারে তাহলে ব্যবসা হয় মানুষের কাছে আর বিশেষ করে বর্তমান যে সময় বাংলাদেশে যাচ্ছে। আবার আজকে আমি লম্বা করব না যদি কন্টিনিউ করতেই হয় দেওয়ার ফির সমাচার যদি কন্টিনিউ করতে করতেই হয় তাহলে তাইলে ইনশাল তারা বাইক কোয়ান টু থ্রি এভাবে শুরু হবে ইনশাআল্লাহ আপাতত যারা মনে কষ্ট পেয়েছেন আমি এই গভীর রাতে আপনাদেরকে সামান্য সান্ত্বনা দেওয়ার জন্য আমি চেষ্টাটা করলাম যে কুল নামা আনা বাসার মিথলুকুম এই আয়াত তফসির আছে কুল্লিহা উলা ইল মুশরিক যারা আল্লাহ রসুল সাল আলহি আলহি ওসাল্লামাকে ঠিক তাদের মতো মনে করেছিল তারা ইমান আনতে পারেনি যারা আল্লাহ রসুল ঠিক তাদের মতো কেউ মনে করেছিল তারা ইমান আনতে পারেনি সুতরাং বর্তমানে যারা নামের শুরুতে মুফতি বা আরো কিছু আছে কিছু যায় আসে না ওই আবু জাহেলের মতো আবু জাহেলের দুই হাত ছিল বর্তমান জমানার দেওয়ালাম মুফতিদের দুই হাত আছে আবু জাহেলের ফেরাউনের দুই পা ছিল বর্তমান জমানার এই মুফতি মিথিলে আবু জাহেল মিথিলে ফেরাউন তাদেরও দুই হাত দুই পা আছে তো এগুলি যে শেষ হয়ে যাবে আমার দু একটি প্রতিবাদী ভিডিওর মাধ্যমে তা এগুলি আরও আসতে থাকবে এরপরে আরও আসবে দেখার বিষয় হলো যে এই বাকি যারা আছে তারা সকলেই জবান বন্ধ করে রাখে না তারা তাদের এই মিথিল আবু মুফতির জবান বন্ধ করার চেষ্টা করে এটা দেখার বিষয় এটা দেখে আমরা সরাসরি কথা বলবো এই তারা সকলেই একই না তাদের মধ্যেও কিছু তফাত আছে এই হাদিস দলিল হিসাবে তাদেরকেও নেয়ার মতো বাকি আছে কিনা এগুলি আমরা দেখবো ইনশাআল্লাহ এই কারণে আজকে আপাতত এখানে শেষ করলাম আমরা দেখি এই যারা ওই গোরানার যারা আছে তারা কেউ কথা বলে কিনা গণ্যমান্য কেউ কথা বলে কিনা প্রতিবাদ করে কিনা যদি না করে নীর খেয়ে আমরা একেবারে একসাথে তাদের সবাইকেই আমরা আমাদের দলিল দিয়ে যতটুকু সম্ভব দুলাই করার চেষ্টা করব এই যারা মিস আবু জাহির মুফতি যারা مثل فرعون مفتين جنى آه ان شاء الله تدعي جباب شكرى السلام عليكم ورحمة الله وبركاته